সংস্কার শব্দটা আমরা প্রতিনিয়ত শুনি এখন এই সরকারের সময়, মানে শব্দটা এখন এক ধরনের ডেরোগেটরি শব্দে পরিণত হয়েছে। কেউ কেউ বলছেন কথাটা খুব মিথ্যাও না, সংস্কার শব্দটা শুনতে এখন শেখ হাসিনার মুখ থেকে শোনা উন্নয়ন শব্দটার মতো মনে হয়। এই পরিস্থিতি এই সরকার তৈরি করেছে, কারণ প্রায় বলা হচ্ছে যে আমরা নাকি একটা ফ্যাসিবাদী ব্যবস্থার যাতে ফিরে না আসে সেটার জন্য প্রয়োজনীয় সংস্কার না করে যদি নির্বাচনে যাই তাহলে সেই শেখ হাসিনা আবার নাকি তৈরি হবে অন্য একজন। এটা নিয়ে আমার খুব স্ট্রং আর্গুমেন্ট আছে এটার বিরুদ্ধে, সেই কথা বলি সবসময়, আজকে সেটা বলছি না। আমরা ধরে নিলাম তর্কের খাতিরে সরকার সঠিক কথা বলছেন এবং সেটা যদি হয়েই থাকে তাহলে সরকারের সংস্কার বাস্তবায়নের ক্ষেত্রে খুব সিরিয়াস হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু না, একেবারেই তা নন তারা। আমি দৈনিক সমকালের একটা চমৎকার রিপোর্ট হয়েছে, সেই রিপোর্টকে ভিত্তি করে কিছু কথা বলতে চাই। হেডলাইনটা এরকম, সংস্কারের 121 প্রস্তাব বাস্তবায়নের ধীর গতি। <clears throat> মানে ব্যাপারটা হচ্ছে এরকম, এই মুহূর্তে দলগুলোর সাথে যে সংস্কারের বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে এর বাইরেও যখন প্রাথমিকভাবে সংস্কারের সুপারিশগুলো উপস্থাপন করা হয়েছিল তখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে খুব সহজে করা যায় এবং কিছু আইন এবং বিধিবিধান পরিবর্তনের মাধ্যমেই করা যাবে এবং কিন্তু খুব মৌলিক কিছু না, এরকম একটা আশু বাস্তবায়নযোগ্য সংস্কারের একটা তালিকা করে দিতে। সেই তালিকা তাদেরকে দেওয়া হয়, তার মধ্যে 121টা ছিল এবং এই রিপোর্টটা বিস্তারিত আপনারা যে কেউ একটু পড়ে নিতে পারেন, পড়ে নিলে ভালো হবে। সেখানে দেখা যাবে আদতে সরকারের ভেতরে এটা নিয়ে ভীষণ রকম গড়িমসি আছে এবং কোনো রকম কোনো অগ্রগতি হয়নি দীর্ঘ সময় পরও। এটা জমা দেওয়ার 2.5 মাস পরও নতুন করে নির্দেশনা দেওয়া হচ্ছে, কি করা যাবে না যাবে তার জন্য মতামত চাওয়া হচ্ছে এবং এটা কবে নাগাদ হবে তার কোনো রকম কোনো কিছু হবে না। আমি একটু জায়গাটা যদি একটু পড়ি, সরকারের দিক থেকে বলা হচ্ছে, জানতে চাইলে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ সমকালকে বলেন, আমরা সব মন্ত্রণালয় বিভাগের সঙ্গে সমন্বয় করে পর্যালোচনার কাজ শুরু করব, মানে এখন শুরু করবেন। এরপর উপদেষ্টা পরিষদে সেগুলো উপস্থাপন করা হবে। কবে এ কাজ শেষ হতে পারে জানতে চাইলে তিনি বলেন, বলতে পারছি না, শেষ হলে জানা যাবে। তবে রাজনৈতিক দলের মতামত ছাড়াই স্বল্প সময়ে যেসব সংস্কার বাস্তবায়ন করা সম্ভব সে বিষয়ে আমরা উদ্যোগ নিয়েছি। এর মধ্যে বিস্তারিতটা এরকম, 121টাকে আশু বাস্তবায়নযোগ্য মনে করেছিল, এর মধ্যে নির্বাচন ব্যবস্থা 9টি, বিচার বিভাগের 8টি, দুদক সংস্কারের 43, পুলিশের 13, জনপ্রশাসনের 18, এরকমভাবে বলা হয়েছে। এই প্রসঙ্গে জানতে চাওয়া হলে জনাব বদিউল আলম মজুমদার, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য এবং তিনি ঐক্যমত্য কমিশনেরও সদস্য, আমি তার অধীনে কাজ করেছি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে। তিনি বলছেন, আমরা আমাদের কাজ করেছি, আরপিও সহ অনেকগুলো অধ্যাদেশের খসড়া করে দিয়েছি, প্রতিবেদন জমার পরে এগুলো বাস্তবায়ন করা যেত। জনাব বদিউল আলম মজুমদারের কথা আমরা খেয়াল করি, কিন্তু কেন বিলম্ব হচ্ছে আমরা জানি না। এসব প্রস্তাব বাস্তবায়নে দেরি হলে অন্যান্য বিষয় ঝুলে যাবে।
অন্তর্বর্তী, তিনি আরও বলছেন অন্তর্বর্তী সরকারের অনেক কাজ, কিছু প্রস্তাবের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত নিয়েছে, এর বাইরে রাজনৈতিক মতামত ছাড়া বাস্তবায়নযোগ্য প্রস্তাব সরকারের অগ্রাধিকার হওয়া উচিত। এটাও জমা দেওয়ার 2.5 মাস পরে এই পরিস্থিতি, কোনো রকম কোনো অগ্রগতি নেই। এবং জনাব বদিউল আলম মজুমদারের বক্তব্য শুনে নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যিনি এখন ঐক্যমত্য কমিশনে কাজ করছেন। অথচ আমরা বলছি বরং এটাও যে ঐক্যমত্য কমিশনেও যখন যেসব ইস্যুতে তাদের সব দলের বেসিক মতৈক্য হয়েছে সেগুলোরও বাস্তবায়ন করে দেওয়া শুরু করা দরকার ছিল। যেগুলো আইন সংশোধন করে করা যায় সেগুলো এই মুহূর্তে অধ্যাদেশের মাধ্যমে করা খুবই সম্ভব ছিল। তাহলে আমরা খেয়াল করি ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনায় যেগুলোতে ঐক্যমত্য হয়েছে সেগুলো তো দূরেই থাকুক, 2.5 মাস আগে দিয়ে দেয়া 121টা সংস্কার সুপারিশ যেগুলো কোনো রকম কোনো ঝামেলা ছিল না, খুব দ্রুত বাস্তবায়ন করে ফেলা যেত, সেগুলো সরকার করছে না। সরকার এগুলো বিভিন্ন মন্ত্রণালয়ে পাঠিয়ে সচিব টচিবদের, সচিব টচিব এভাবেই বলছি কারণ সরকার আবার তাদের মতামত চাইছে, মানে সেই সচিবদের যারা শেখ হাসিনার কোলাবোরেটর ছিলেন প্রায় সবাই, যাই হোক সেদিকে এখন ঢুকছি না, সরকার করছে না। তাহলে এই যে একটা ন্যারেটিভ কেউ কেউ দিতে চাইছেন সেটা ধীরে ধীরে তো প্রমিনেন্ট হয়ে উঠছে। সরকার আসলে সংস্কারের নামে কালক্ষেপণ করতে চাইছেন, সংস্কার শব্দটাকে সামনে এনে নির্বাচনকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করছেন। এবং সেই তুলনাটা যেখানে বলা হচ্ছে শেখ হাসিনা উন্নয়নকে বলতেন নির্বাচন সুষ্ঠু না করার, তিনি তো নির্বাচনের একটা স্পেসিফিক ডেট ছিল, তিনি তথাকথিত নির্বাচিত সরকার যেহেতু তাকে একটা নির্বাচন দিতে হতো, তাই নির্বাচনটার কোয়ালিটি কেমন হবে না হবে এসব নিয়ে বদার না, আমি কিন্তু তোমাকে উন্নয়ন দিচ্ছি, তুমি উন্নয়ন নাও, উন্নয়ন নিয়ে তোমার নির্বাচনের কোয়ালিটি নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। ঠিক একই রকম এখন সংস্কারের মাধ্যমে কালক্ষেপণ এবং আস্তে আস্তে এই জায়গায় নিয়ে এসে ঠেকানো হয়েছে যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির মধ্যে যাতে আর নির্বাচন না হতে পারে, কারণ জুলাই চার্টার হবে, সবার যতটুকু ঐক্যমত্য হয় সেটার ভিত্তিতে তারপর সংশোধন করে জুলাই চার্টার হয়ে তারপর যদি কাজ শুরু হয়, আগের 121টা নতুন যতগুলো ঐক্যমত্য হবে তখন বলবে ডিসেম্বরের মধ্যে এগুলো খুব আর্লি হয়ে যায়, হবে না, আমাদের জুন পর্যন্ত সময় লাগবে। অথচ আমরা বারবার বলেছি, বারবার বলেছি বেশি সংস্কার হলেও, সরকারের ভাষায় তথাকথিত বড় প্যাকেজ হলেও ডিসেম্বরের মধ্যে সেগুলো সব শেষ করে নির্বাচন দেওয়া খুবই সম্ভব ছিল। আমি আশা করি এটা আমাদের কাছে এখন খুব মোটামুটি স্পষ্ট হয়ে গেছে। সংস্কারকে সামনে রেখে সরকার আসলে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। সরকারের একাংশ এক সময় মনে হতো, আমরা এখন আস্তে আস্তে বুঝতে পারছি প্রধান উপদেষ্টা স্বয়ং এই প্রসেসের সাথে জড়িত। এটা আমাদের খেয়াল রাখতে হবে এবং আমাদের এই জিনিসগুলো যদি আমাদের মাথায় রাখি তাহলে আমরা আমাদের ভবিষ্যতের রাজনীতির গতি প্রকৃতি বুঝবো এবং সেই অনুযায়ী অ্যাক্ট করতে পারবো।